এই জায়গার কমিটির দখলদারিত্ব আমি আমার লোক নেবে না। যে প্রতিষ্ঠান যেখানে, সেই প্রতিষ্ঠান পরিচালনার জন্য সেখানকার লোকেরা, সেখানকার ডোনাররা পরামর্শ করে মিলেমিশে সেখানকার কমিটি করবে। আমি এও সিদ্ধান্ত আজকে নতুন আপনাদের কাছে দাঁড়াই নাই। আমি এই আসনে অনেক পুরাতন এমপি প্রার্থী। আমি জোটের সিদ্ধান্ত মেনে নিয়ে নিজেকে কুরবানি করে পর পর কয়েকবার ওই শামসুল আলম প্রামাণিককে আমি সমর্থন করে আমি তার পক্ষে অবস্থান নিয়ে কাজ করেছিলাম। কি বলেন, ঠিক কিনা? আজকে আমি আপনাদের কাছে মিনতি করি, আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন করি, আমার কখনো নির্বাচন করার সুযোগ হয়নি। আজকে আমি আপনাদের সাথে দাঁড়িপাল্লার প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি। একটিবার আমাকে আপনাদের সেবা করার সুযোগ দেবেন কি রাজি আছেন? রায় দিয়ে আমাকে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠান, তাহলে আমি এই মান্দার এই বিভেদ অনৈক্য দূর করে মান্দার সকল দল, সকল বর্ণ, সকল ধর্মের, সকল মতের লোকগুলোকে সাথে নিয়ে আগামী দিনে একটা উন্নত, আধুনিক, মানবিক, বৈষম্য মুক্ত একটি মান্দা হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। মান্দায় আনাচে কানাচে গণসংযোগে যেয়ে দেখেছি, মান্দার এক নম্বরের সমস্যা, প্রায় অধিকাংশ ভাই বোনদের দাবি, দুটো কমন দাবি আসছে। একটি হলো রাস্তাঘাট, আর আমার এই মান্দার লোকেরা এতই ধার্মিক, হিন্দু মুসলমান সবাই, রাস্তাঘাটের সাথেই তাদের দাবি এলাকার মসজিদ, অথবা হিন্দু পল্লীতে গেলে বলে এলাকার মন্দির, রাস্তাঘাট, মসজিদ আর মন্দির। আমি ওয়াদা করেছি মন্দিরের উন্নতি হবে। একটি মুসলিম ছেলের কর্মসংস্থান হলে একটা হিন্দু ছেলের কর্মসংস্থান হবে, একটি উপজাতি সম্প্রদায়েরও ছেলের কর্মসংস্থানের ব্যবস্থা আমি করব। আমি অনৈক্য আর বিভেদ।
ওরে বাবা, কি হলো? আরো জোরে।